Hello guys, welcome to my channel Introduce Myself. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কোনো স্টেজে অথবা কেউ যদি আপনাকে নিজের পরিচয় ইংরেজিতে জিজ্ঞেস করে তাহলে কিভাবে আপনি নিজের পরিচয়টা ইংরেজিতে দেবেন। চলুন আজকের ভিডিওতে সেগুলো শিখে নেওয়া যাক। প্রথমে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা ইংরেজিতে দেখাবো, তারপর ভেঙে ভেঙে এগুলোর বাংলা অনুবাদ করে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। Good morning to all of you. I would like to introduce myself in front of you. I would like to introduce myself in front of you. This is Kazol Sarkar. Originally, I was born in Nawabganj, Dhaka. Originally, I was born in Nawabganj, Dhaka. I am from Dhaka, but I live in Teknaf. I am a student of class inter first year. The name of my college is Dohar Nawabganj College. I want to be a doctor in my future. Basically, I am a sports lover. I love to play cricket. I like to read motivational books in my free time. I don't like dishonest people. That's all about me. Thank you very much. চলুন এবার পুরো ব্যাপারটাকে আমরা ভেঙে ভেঙে বাংলায় অনুবাদ সহ শিখে নেই। প্রথমেই আপনি সালাম দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি যদি হিন্দু হন তাহলে নমস্কার দিয়ে শুরু করতে পারেন, যেমন হ্যালো, আসসালামু আলাইকুম, অথবা হ্যালো, নমস্কার। তারপরে আপনি বলতে পারেন good morning to all of you, আপনাদের সবাইকে শুভ সকাল। অথবা আপনার সময়টা যদি দুপুর হয় তাহলে আপনি বলতে পারেন good afternoon to all of you, মানে আপনাদের সবাইকে শুভ অপরাহ্ন। অথবা আপনার সময়টা যদি বিকেল হয় বা সন্ধ্যার সময় হয় তাহলে আপনি বলতে পারেন good evening to all of you, মানে আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। তারপরে আপনি বলতে পারেন I would like to introduce myself in front of you. কি বলবেন? I would like to introduce myself in front of you, মানে আমি আপনাদের সামনে নিজের পরিচয় করিয়ে দিতে চাই। তারপর আপনি আপনার নাম বলতে পারেন। নিজের নামটা কিভাবে পরিচয় দিবেন? বলতে পারেন my name is Kajal Sarkar, এখানে আপনার যার যার নাম, অথবা my name is Rahul, my name is Karim, যার নাম যেটা সেটা বলতে পারেন। অথবা আপনি যদি আরেকটু স্মার্টলি বলতে চান তাহলে বলতে পারেন this is Kajal, অথবা this is Rahim, this is Kalam, মানে আমি হই কালাম, আমি হই রহিম, আমি হই কাজল, মানে যার যার নাম। যদি কখনো আপনি কোথাও নিজের পরিচয় দিতে যান তাহলে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করতে পারেন। এই সেন্টেন্সটা অনেকটাই স্মার্টলি। তারপর আপনি বলতে পারেন আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন।
যেমন Originally I was born in Dhaka Nawabganj. english টা কি? Originally I was born in Dhaka Nawabganj, মানে মূলত আমি ঢাকা নবাবগঞ্জে জন্মগ্রহণ করি। I am from Dhaka but I live in Teknaf, মানে আমি ঢাকার হলেও থাকি টেকনাফ। এখন আপনার জন্ম যদি অন্য জায়গায় হয়, যেমন হবিগঞ্জ, দিনাজপুর ইত্যাদি, এবং থাকেন আরেক জায়গায়, ঢাকায় অথবা কক্সবাজার, যে যেখানে জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে যেখানে থাকেন সে সেইভাবে বলতে পারবেন। আশা করি বিষয়টা বোঝা গেছে। পরের ধাপে আপনি বলতে পারেন I am a student of class inter first year, মানে আমি ইন্টার ফার্স্ট ইয়ার প্রথম বর্ষ শ্রেণীর ছাত্র। এখন আপনি যেই শ্রেণীর স্টুডেন্ট সেই শ্রেণীটা বলতে পারেন, যেমন I am a student of class ten. আশা করি এই লাইনটাও বোঝা গেছে। তারপরে আপনার স্কুল অথবা কলেজ, ভার্সিটির নাম বলবেন। এইখানে আপনি যেই শ্রেণীর কথাটা বলে গেছেন সেই হিসেবে আপনি স্কুল, কলেজ অথবা ভার্সিটির নাম বলে দিবেন। মানে এখানে যদি আপনি স্কুলের কথা বলে থাকেন তাহলে আপনি স্কুলের নাম বলবেন, আবার এখানে যদি আপনি ভার্সিটিতে পড়েন বলে থাকেন তাহলে আপনি ভার্সিটির নাম বলবেন। চলুন উদাহরণটা দেখা যাক। যেমন the name of my school Koilail high school, মানে আমার স্কুলের নাম কৈলাইল হাই স্কুল। অথবা the name of my college is Dohar Nawabganj college, মানে আমার কলেজের নাম দোহার নবাবগঞ্জ কলেজ। এখন আপনি বলতে পারেন আপনি ভবিষ্যতে কি হতে চান, যেমন I want to be a doctor in my future. I want to be a doctor in my future, অর্থাৎ আমি ভবিষ্যতে ডক্টর হতে চাই। তারপর আপনি বলতে পারেন basically I am sports lover, I love to play cricket, মানে মূলত আমি ক্রীড়াপ্রেমী, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। এখানে যদি আপনি ফুটবল খেলতে ভালোবাসেন তাহলে ক্রিকেটের জায়গায় ফুটবল দিবেন, বা অন্য অন্য খেলা যদি খেলতে ভালোবাসেন তাহলে আপনি সেই নামটা দিবেন। আশা করি বুঝতে পারছেন। I like to read motivational books in my free time, মানে আমি আমার অবসর সময়ে অনুপ্রেরণামূলক বই পড়তে পছন্দ করি। I don't like dishonest people, মানে আমি অসৎ লোক পছন্দ করি না। তারপরে আপনার এসব বলা শেষ হয়ে গেলে আপনি ফিনিশিংয়ে বলতে পারেন that's all about me, thank you very much. Guys, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর যদি মনে চায় আপনাদের অন্যদেরকে শেয়ার করা দরকার তাহলে অন্যদেরকে শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই। Thanks for watching.